আর দুদিন পরেই ঘাটালে ভোট, নায়ক ভার্সেস নায়কের লড়াই। তার আগে শুভেন্দু অধিকারী ও দেবের মধ্যে ধুন্ধুমার লেগে গেল। বৃহস্পতিবার সকালে একটি টুইট করে শুভেন্দু অধিকারী লিখেছেন দেবের কীর্তি। তাতে দেখা যাচ্ছে আরণ্যক ট্রেডার্স থেকে দু দফায় 25 লক্ষ টাকা করে কাউকে দেওয়া হচ্ছে। আর একটি ডায়েরি নোটিংয়ে লেখা রয়েছে দেব মোবাইল 72,000 টাকা, দেব ঘড়ি 4,60,000 টাকা। যদিও এসবের সত্যতা যাচাই করেনি samay kolkata. তারপরেই দেখা যায় পাল্টা টুইট করেছেন দেব। তাতে তিনি লিখেছেন, ও শুভেন্দুদা, তুমি নাকি কোথায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছো? হিরণের পাল্লায় পড়ে তোমাকে তো কাউন্সিলরে নামিয়ে দিচ্ছে। ভালোবাসি বলে বললাম, আমিও জানি তুমি আমাকে ভালোবাসো। এখানেই না থেমে দেব টুইটে লিখেছেন, আর রইল কথা গরু চুরির টাকা, তোমার কোলের ছেলে হিরো হিরণ সেও পিন্টু মণ্ডলের থেকে টাকা নিয়েছেন, তাহলে উনিও। ঘাটালে দেবের বিরুদ্ধে বিজেপি প্রার্থী অভিনেতা ও বর্তমানে খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। হিরণ ইতিমধ্যেই দেবের বিরুদ্ধে বিস্তর অভিযোগ করেছেন। তাছাড়া একটি অডিও ক্লিপ ভাইরাল করেছেন বলে অভিযোগ। তা নিয়ে বুধবার পাল্টা এফআইআর করেছেন দেব। তবে রাজনৈতিক সমীকরণ বলছে লড়াইটা আসলে দেবের সঙ্গে হিরণের নয়, শুভেন্দুরও। কারণ শুভেন্দু খোলা মঞ্চ থেকে বলেছেন তিনি অমিত শাহকে কথা দিয়েছেন নতুন 4টি আসন তাকে উপহার দেবেন। সেই 4টি আসনে বিজেপি কখনো জেতেনি, তা হলো ঘাটাল, আরামবাগ, কাঁথি ও তমলুক। রাজনৈতিক মহলের মতে সম্ভবত সেই কারণেই দেবের বিরুদ্ধে এদিন তেড়ে ফুড়ে নেমেছেন বিরোধী দলনেতা। কিন্তু দেব পাল্টা বোঝাতে চেয়েছেন শুভেন্দু মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখলেও তার নজর নিচের দিকে। ছিচকে বিষয়কে ভোটের আগে ইস্যু করতে চাইছেন। দেব এদিন সকালে দ্বিতীয় আরেকটি টুইট করে বলেছেন, হিরণ যদি পিন্টু মণ্ডলের থেকে টাকা নিয়ে থাকে তাহলে সেও কি গরু চোর? সেই সঙ্গে একটু ফোঁস করে বলেছেন, আমার ভদ্রতা কিন্তু দুর্বলতা নয়। এই বলে চুমু খাওয়ার ইমোজিও দিয়েছেন দেব। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.